আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এখন আছি বাইতুল মুকাররমে। আলহামদুলিল্লাহ, এখানে বাইতুল মুকাররমে লক্ষ লক্ষ আম জনতা মানুষ আলহামদুলিল্লাহ আছে। আপনারা দেখতে পাচ্ছেন এমডি Nayem Islam Islamic video Bangladesh. দেখেন অনেক মানুষ আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের সমাবেশে অনেক মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে সবাই একটাই চায় ন্যায় ইনসাফ, এমনকি জাতির জন্য জানি একটা সুন্দর বাংলাদেশ। দেখেন লক্ষ লক্ষ বিভিন্ন অঞ্চলে গ্রাম থেকে অনেক মানুষ এসেছে, এমনকি ঢাকার সাথে পুরা বাইতুল মুকাররম থেকে এমনকি পুরা ঢাকা অঞ্চল পুরোই বলক হয়ে গেছে। জামাত ইসলামের কর্মীরা এমনকি সদস্য এমনকি সকলে বিভিন্ন গ্রাম থেকে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। সাত দফা দাবিতে আজকে বাংলাদেশের মানুষ নামছে উনিশ জুলাই সমাবেশে। আসসালামু আলাইকুম। আমরা বাইতুল মুকাররমে দক্ষিণ দিকে আছি আলহামদুলিল্লাহ। ওখানে আমাদের ওয়ার্ড সেক্রেটারি আছে মনসুর ভাই, এমনকি সদস্য কর্মীরা এমনকি সবাই আছে। বাংলাদেশ জামাত ইসলামের বিশাল বড় লক্ষ লক্ষ অনেক মানুষ এই সমাবেশে এক কোটি হয়ে ছাড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন সব। আর সকলে দেখতে থাকেন বাইতুল মুকাররমের এত লোক, লাখ লাখ মানুষ বাইতুল মুকাররম। আপনারা আমাদের পাশে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমডি Nayem Islam owasimইসলামীক ভিডিও বাংলাদেশ মিডিয়া, সকলে চোখ রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে দেখেন লক্ষ লক্ষ মানুষ জামাতে ইসলামিকের জন্য আসে। পুরা ঢাকা শহর বাইতুল মুকাররম থেকে দইরা গুলিস্তান পর্যন্ত সব ব্লক, সব ব্লক হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। দেখেন দেশ এমনকি বিভিন্ন জেলা থেকে, নোয়াখালী, সিলেট, চিটাগং সকল দেশের থেকে আইছে। দেখেন অনেকে আপনারা দেখতে পাচ্ছেন। আমি একজনের কাছে যাব, তিনি দেখি কোন গ্রামের থেকে আইছে। দেখেন আপনারা।
দেখি তিনি কোন ভাই কোন জায়গাতে আইছেন? কোন জায়গার থেকে আইছেন? লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর কোন জায়গা? ইয়াতে মানে
লক্ষ্মীপুর একটা জেলে।
এই জায়গায় নোয়াখালীর লোক আসছে, লক্ষ্মীপুর আপনার লোক।